চলতি হাজারো রকম।
Hello guys, welcome back to our channel Riya Saikat. আমাদের বিয়ের পর ফার্স্ট সরস্বতী পূজা। আমরা এখন যাচ্ছি নিমপীঠ আশ্রমে। আজকের দিনে নিমপীঠ আশ্রমে কতটা ভিড় হয় তোমরা অনেকেই সেটা জানো। দেখো কতটা ভিড় হয়েছে। আজ শুধু কাপালদেরই দিন। দেখো শুধু হলুদ পাঞ্জাবিগুলোই জ্বলজ্বল করছে। আগে সব ফ্রেন্ডসদের সাথে এই দিনটা খুব আনন্দে কাটাতাম। সবাই মিলে অনেক সকালে উঠে অঞ্জলি দিয়ে ঘুরতে বেরোতাম। খুব মিস করি সেই দিনগুলোকে। তবে এখন ওর সাথেও ঘুরতে খুব ভালো লাগছে। সত্যি কথা বলতে এই দিনটার জন্য আমরা প্রতি বছর ওয়েট করতাম। বন্ধুরা সবাই মিলে কেনাকাটা করতে বের হতাম। তখন সবাই ভাবতাম এই একটা দিনই তো আমরা শাড়ি পরবো। আমাদের স্কুল ড্রেস ছিল কিন্তু লাল সাদা শাড়ি। এই একটা দিনই আমরা রঙিন শাড়ি পরতাম। সত্যি কথা বলতে আগের দিনগুলো পুরো অন্যরকম ছিল, খুবই মজার। আর এখনের দিনগুলো সম্পূর্ণ আলাদা, খুবই ইমোশনাল। যাই হোক, নিমপীঠ আশ্রমটা কত সুন্দর করে সাজানো, কি সুন্দর সুন্দর ফুল, ফুলগুলো দেখে যেন মনটা ভরে যায়। আজ ওয়েদারটাও খুব সুন্দর, জাস্ট দারুণ লাগছে। এবার আমরা কিছু খাওয়া দাওয়া করব, তারপর বাড়ির দিকে যাব। না না, আজ খাবো না, আজ আমাদের নিরামিষ। আরে থাক থাক, আমরা ফুচকা, আইসক্রিম অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
I am ক্লান্ত।
তোমরা ওকে কোথায় ঘুরলে কমেন্ট করে জানিও। টাটা।